আমার ওই সমস্যা হয়েছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল কারীম, আম্মা বাদ। প্রিয় ফেসবুক বন্ধু, যারা হোমিও ডাক্তার আছে তাদেরকে আমি একটা কেস দেখাতে চাচ্ছি এবং কেসটা একটু গুরুতর কেসই। কেসটা নিয়ে আমার রুগীটা অনেকটা হতাশা ছিল, যে হতাশা অনেকটা মুখে আজকে হাসি দেখলাম, হতাশা কেটে গেছে। তো এইটাই আপনাদের দেখানোর জন্যেই আমার ভিডিওটা করা। আমি একটা রুগীর আগে কেস টেকিংটা দেখাই যে রুগীর সমস্যাটা কী ছিল। রুগীর যে সমস্যাটা ছিল সেটা হলো, দেখেন রুগীটার বাম সাইডের স্থানে একটা লাম্প ছিল, ছোট্ট একটা শক্ত একটা টিউমারের মতো ছিল, সেটাতে ব্যথা ছিল, সেটা ঝিলিক পাড়া ব্যথা। তারপরে যেটা ছিল হলো রুগীটা আমার দেখতে একবারে মোটামুটি লিনথিন ইমাসিয়েটেড, হালকা পাতলা চেহারা। আমি কেস টেকিং করেছিলাম রোগীর জন্য। রোগীটা বত এক্সট্রিম, গরমের দিনেও খেতা গাইয়ে দিয়ে থাকে, ঠান্ডা কাশি লেগেই থাকে, ঘাম বেশি, ঘামলে ঠান্ডা লাগে বেশি, পিপাসা ছিল না, খাবার দাবার ভিতরে ওনার প্রচুর পরিমাণে লবণ পছন্দ করে, ঝাল পছন্দ করে, অ্যাভারশন ছিল হলো রুটি, রুটি পছন্দ করতো না। রুগীটা রোদ সহ্য হতো না, গোসলের বেশি সময় লাগতো এবং ওনার হার্ট প্যালপিটেশন ছিল, অ্যালার্জি ছিল, গোসলে অনেকটা সময় লাগতো বেশি, পেশাব পায়খানা নর্মাল ছিল। রুগীটা ছিল মাইল্ড টেম্পারমেন্ট, রাগ বেশি, রাগ সহজে কমতো না এবং আমি যদি স্বপ্ন দেখি স্বপ্নের মাঝে মধ্যে বোবা ধরতাম, মৃত ব্যক্তির স্বপ্ন দেখত। আর পাস্ট হিস্ট্রিতে যেটা পেয়েছিলাম সেটা হলো কি, ফ্যামিলি হিস্ট্রিতে যেটা পেয়েছিলাম সেটা হলো মা বাত ব্যথা। তা রোগীর এই যে তথ্য, এই তথ্য হিসাব করে আমি রোগীকে ওষুধ দিয়েছিলাম Thuja one M two dose, আর দিয়েছিলাম হলো প্লাসিবো পিটিআরএস। বিগত রোগীটার দেখেছিলাম আমি আঠারো ছয় দুই হাজার পঁচিশ, আজ আঠারো সাত দুই হাজার পঁচিশ, বিগত এক মাস আগে। তো আমি আপনাদের রোগীর কাছে শোনাবো রোগীর আগে কেমন ছিল আর রোগীটা এখন কেমন। রোগীটা আমার বড় টেনশনে ছিল যে হায় আমার কি জানি হয়।
এই সে রোগী আপনাদের সামনে। রোগী কেমন আছেন আপনি বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। দেখছেন মুখে, রোগীর মুখে কি সুন্দর হাসি।
হুম।
আর এই এক মাস আগে যখন এই রোগীটা আসছিল, রোগীর মুখে হাসি ছিল না, বিষণ্ণতার ছাপ, মানে টেনশন এত পরিমাণে ছিল এই রোগীটার ভিতরে যে হায় আমার ব্রেস্টে একটা শক্ত মার্বেলের মতো একটা টিউমার হলো, না জানি আমার কি জানি হয়। বড় টেনশনে ছিলেন, বিষণ্ণতা ছিলেন, এত ছাপ ছিল যে রুগী যখন আমি দেখেছিলাম তখন রুগীটার ভিতরে কি যে একটা অসা অস্বস্তি বোধ, অশান্তি, তা বলার মতো না।
হুম।
আজকে দেখেন রুগী কি সুন্দর হাসে, এই হাসি দেখেই বোঝা যায় রুগীর কতটা রিলিফ এই ওষুধটা দিতে পেরেছে।
কত?
আপনাদেরকে সামনাসামনি দেখলাম। আপনি আগের সাথে কেমন আছেন বলেন তো?
এটা আলহামদুলিল্লাহ ভালো। এই ওষুধ খাওয়ার পরে মোটামুটি যেগুলো সমস্যা ছিল প্রায় কমপ্লিটের দিকে গেছে।
আলহামদুলিল্লাহ।
ভালো আছি এখন।
শুধু একবার ওষুধেই Thuja ওয়ান এম একবার ওষুধে রোগীর মুখে হাসি ফোটাতে পেরেছি। প্রিয় বন্ধুরা, রোগীর কেস টেকিংয়ে কিন্তু আসলে যে তথ্য পেয়েছিলাম সে তথ্যের ভিত্তিতে আমাকে কিন্তু ওষুধ দেওয়ার নির্বাচন আমি করেছিলাম নেট্টামিউর। কিন্তু কেন জানি আমার মনে হলো যে নেট্টামিউরের আগে আমি একটা অ্যান্টিসাইকোটিক ওষুধ প্রয়োগ করি রোগীর ভিতরে। যাই হোক, আমার Thuja ওয়ান এম এ আল্লাহ পাক ওনার এই রোগটা যে অনেকটা নব্বই পার্সেন্ট ডেভেলপ করছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করবেন এই রোগীটার জন্য, রোগীটার জন্য ভালো হয়। আশা রাখি যে আর একটা ডোজেই রোগী অনেকটা ভালো হবে। সবাইকে শুভেচ্ছা নিয়ে আবারও নতুন একটা ভিডিও আপলোড করব। দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন এই কেস টেকিং সুন্দরভাবে গুছিয়ে করে রোগীকে সঠিক ওষুধটা যেন দিতে পারি। সবাই ফেসবুক বন্ধুরা যারা আছেন আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ আছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।